নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
মুর্শিদাবাদে শান্তি স্থাপিত হোক, সকলেই স্বাগত, বললেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
আমাদের দাবি এলাকায় শান্তিপূর্ণ বাতাবরণ ফিরে আসুক, আর কিছু যাবি না। কোথায় রাজ্যপাল আসবে, কোথায় রাষ্ট্রপতি আসবে, কোথায় মুখ্যমন্ত্রী আসবে, কোথাও মূর্খমন্ত্রী আসবে, ও নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। আমাদের মাথা ব্যথা এই এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতি, বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষিত হোক, তাতে যে আসবে আসতে পারে।
এদিন চাকরিহারা যোগ্য শিক্ষকদের বিষয়ে অধীর চৌধুরী বলেন, সরকার চুপ করে বসে থাকায় শিক্ষকদের আজ এই বিপদ।
পশ্চিমবঙ্গ সরকারের ক্রিমিনাল নেগলিজেন্সের জন্য, অপরাধমূলক উদাসীনতার জন্য, এই উদাসীনতা criminal negligence, criminal indifference, Paschimbanga সরকারের যারা পর্ষদ, এসএসসি, তাদের ক্ষমাহীন অপরাধের জন্য সুপ্রিম কোর্টের কাছে যোগ্যকে অযোগ্যকে আমরা আজ পর্যন্ত বলতে পারলাম না, আর তার ফল ভুগতে হচ্ছে শিক্ষক শিক্ষিকা কুলকে। এখন ক্ষতের উপরে লিউকোপ্লাস্ট দিয়ে ডিসেম্বর পর্যন্ত চলতে পারে, তারপর কি হবে আমরা কেউ জানি না। আরে বাংলার মুখ্যমন্ত্রী আপনি নাকি কদিন আগে বলছিলেন আপনি নাকি বিরাট ল পাস করেছেন, আইনে আপনি বিশারদ, যেমন কবিতা লেখেন, যেমন নাটক করেন, যেমন গান লেখেন, আপনি কি বিরাট আইনও জানেন। তো আপনি নিজে গিয়ে সুপ্রিম কোর্টে একটু বলুন না যে আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি লিও লিওনার্দো দা ভিঞ্চির মতো সব জানি, আমি আইনও জানি। এবার আমার যুক্তি শুনুন, আমাদের ভুলে, আমাদের পর্ষদের ভুলে, আমাদের এসএসসির ভুলে এই হাজার হাজার ছাত্রদের বিপদ হয়েছে। আমি তাদেরকে উদ্ধার করার জন্য আবেদন করছি। ভুল মানুষের হতেই পারে। মাননীয় বিচারপতি, আপনারা আমাদের ক্ষমা করুন, ভুল আমাদের হয়েছে, আপনারা আমাদের ক্ষমা করুন। কারণ আপনারা আমাদের ক্ষমা না করলে আমাদের ভুলের জন্যে অকারণে এই হাজার হাজার ছাত্র শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। এই মহানুভবতা বাংলার মুখ্যমন্ত্রী দেখান না একটু।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।